এটিএম কার্ড তো সবারই আছে। এই এটিএম কার্ড আর বইয়ের মধ্যে মিল আর অমিল কি আপনারা জানেন কোথায় আছে? সেটাই আজকে আপনাদেরকে আমি জানাবো। প্রথমে আসি মিলের কথাতে। এটিএম কার্ডে একটা পাসওয়ার্ড থাকে না, পাসওয়ার্ড না থাকলে পর আমরা টাকা বার করতে পারবো না। তেমনি বউদের ক্ষেত্রেও একটা পাসওয়ার্ড থাকে, কিন্তু এটা মনে রাখবেন। কি পাসওয়ার্ড? সেটা হচ্ছে গিফট। আপনি যদি বউকে যদি গিফট যদি না দেন, তাহলে তার মুখে আপনি সেই মিষ্টি হাসিটা খুঁজে পাবেন না। মিষ্টি হাসিটা খুঁজে পেতে গেলে পর আপনাকে গিফট দিতে হবে, আর গিফটটা হচ্ছে একটা পিনকোড। এটা হচ্ছে প্রথম মিল। দ্বিতীয় মিল, এটিএম কার্ডে আপনাদের যদি ব্যালেন্স যদি না থাকে আমাদের, তাহলে কি দেখায়? ইনসাফিসিয়েন্ট ফান্ড দেখায়। তেমনি আপনার পকেটে যদি পর্যাপ্ত পরিমাণে যদি টাকা যদি না থাকে, তাহলে আপনাকে ইনসাফিসিয়েন্ট লাভ দেখাবে, কিন্তু এটা মেনে নেবেন। এটিএম কার্ড আর বইয়ের মধ্যে আপনার অমিল কোথায়? প্রথম অমিল, এটিএম কার্ড কিন্তু একটা সার্টেন সময় পর্যন্ত চলে, মানে তার একটা এক্সপায়ার ডেট আছে। বইয়ের একবারটি সিঁদুর যেই দিয়ে দিলেন, সেটা আপনার লাইফ টাইম ভ্যালিডিটি। আরেকটা অমিল হয়, এটা অনেকে এগ্রি করবে, এটা অনেকে এগ্রি করবে না, তবু বলি, এটিএম কার্ড কিন্তু আপনি চাইলে পর লক করে রাখতে পারেন। বউকে ঘুমের মধ্যে বউ আপনাকে লক করে রাখতে পারবে, আপনি বউকে কিন্তু লক করে রাখতে পারবেন না, ঠিক আছে? তৃতীয় অমিল, আপনার এটিএম কার্ড হারালে পর আপনি নতুন করে এটিএম কার্ড পেয়ে যাবেন, কিন্তু আপনি যদি পুরনো বউকে পাল্টিয়ে নতুন বউ আনতে চান, তার আগে আপনাকে পুরনো বউকে ব্যালেন্সগুলো ক্লিয়ার করতে হবে, তারপর নতুন বউয়ের সাথে তুমি থাকতে পারবে, তার আগে নয় কিন্তু। ভালো লাগলে পর ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন। বন্ধুত্বর বন্ধনের মতন আমার এই চ্যানেলের পরিবারে আপনারা আমার পাশে থাকুন।